নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এসেছি দই ফুচকা। বাজার থেকে না কিনে বাড়িতে সহজেই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিন দই ফুচকা। ইচ্ছা মতনই খাওয়া যায় আর টেস্টটা কিন্তু খুব দারুণ আসে। চলুন তাহলে আজ আপনাদের দই ফুচকা বানিয়ে দেখাই। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম ফুচকাগুলো। ফুচকাগুলো বেশ নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। দেখুন এখানে আমার ফুচকাগুলো বেশ গোল গোল করে ফুলে উঠেছে। ভেজে তুলে নিলাম একটা পাত্রে। বাদবাকিগুলো একই প্রসেসে ফুচকাগুলো ভেজে নিলাম। অল্প আঁচে ফুচকাগুলো কিন্তু ভাজতে হবে। এখানে আমার ফুচকাগুলো রেডি করা হয়ে গেছে। এবার বানিয়ে নেব তেঁতুলের চাটনি। আমার পুরনো তেঁতুল ছিল, সেই তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটা চটকিয়ে কাতটা বের করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলে দিয়ে দিলাম একটু লবণ, তার ভিতরে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতন চিনি। দিয়ে জলটা ফুটিয়ে নেব। এবার ওর ভিতরে সেই তেঁতুলের কাতগুলো ঢেলে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তার ভিতরে দিয়ে দিলাম এক চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু জলে গুলে দিতে হবে, না তো না হলে জমাট বেঁধে যেতে পারে। চাটনিটা আমি এবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে তৈরি করে নিলাম। এবার একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা এবার মেখে নেব। বন্ধুরা, ফুচকার মধ্যে আলু মাখা পড়বে না তাই কখনো হয়? আলু ভাতেটা মেখে তার ভিতরে দিয়ে দিলাম ধনে আর জিরে ভাজা গুঁড়ো। তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ লবণ। তার ভিতরে দিয়ে দিলাম একটু বিট নুন। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর একটা পাতিলেবু কেটে রেখেছিলাম তার একটু রস দিয়ে দেব। কুচানো ধনে পাতাও দিয়ে দেব। এবার ভালো করে এগুলো মেখে নিতে হবে। একটু উপর থেকে দিয়ে দিলাম ভাজা বাদাম। এবার আলু ভাতেটা বেশ সুন্দর করে মেখে নিতে হবে। একটু চাটনিও এর সাথে মিক্সড করলাম। দেখুন এখানে আমি আলু ভাতেটা মেখে রেডি করে নিয়েছি। এবার একটা প্লেটে ফুচকাগুলো সাজিয়ে নিলাম। তার ভিতরে পরিমাণ মতন আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চাটনি।
তেঁতুলের চাটনিগুলো দেওয়া হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম ফেটানো টক দই। উপর থেকে দিয়ে দিলাম বেশ ঝুরি ভাজা চানাচুরগুলো। এগুলো বাজার থেকেই কিনতে পাওয়া যায়, আমি সেগুলোই কিনে নিয়ে এসেছি। আর দিয়ে দিলাম এক দুটো বাদাম ভাজা। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই দই ফুচকার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার দই ফুচকাটা খাবার পালা।